কিছু ধর্মীয় গ্রন্থ অনুসারে আমরা কিন্তু সেই দেহ নই যার ভিতরে একটি আত্মা বাস করে। প্রকৃতপক্ষে আমরা হলাম সেই আত্মা যার ভিতরে এই পার্থিব দেহ কিছু অল্প সময়ের জন্য বাস করে। বন্ধুরা, আজ আমাদের স্কুল কলেজগুলিতে সামাজিক বিজ্ঞান, নৈতিক বিজ্ঞান পড়ানো তো হয়, কিন্তু আধ্যাত্মিক বিজ্ঞান বা যাকে আমরা স্পিরিচুয়াল সাইন্স বলে জানি, যা বর্তমান সময়ে আমাদের সকলের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, তা কিন্তু কোথাও পড়ানো হয় না। এবং আমাদের জীবনে আসা সমস্ত চ্যালেঞ্জ এবং সমস্যাগুলির একটাই উদ্দেশ্য, তা হল আমাদেরকে জাগানো বা আধ্যাত্মিকতা সম্পর্কে আমাদেরকে গভীরভাবে সচেতন করা। তাই আজকের এই ভিডিওতে আধ্যাত্মিক লোকেদের এমন ৫টি গুণের কথা বলতে যাচ্ছি, যেগুলিকে আপনিও নিজের মধ্যে আত্মসাৎ করতে পারবেন। আর এই গুণগুলি আপনাকে শনাক্ত করতেও সাহায্য করবে যে আপনি কতটা আধ্যাত্মিক। এবং দ্বিতীয় বিষয়টি হল যে যদি আপনি আধ্যাত্মিক হতে চান বা আপনার আধ্যাত্মিকতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চাইছেন, তাহলে এই গুণগুলোকে অনুশীলন করে আপনি আপনার আধ্যাত্মিকতাকে অনেক গুণে বাড়িয়ে ফেলতে সক্ষম হবেন। তবে সর্বপ্রথম আমাদের জানা উচিত যে স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা আসলে কি। আধ্যাত্মিকতার প্রকৃত মানে হল ঈশ্বরের সাথে বা এই অনন্ত মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করা, তার অসীম শক্তিকে নিজের সর্বত্রে প্রবাহিত হতে দেওয়া, এক কথায় মহাবিশ্বের সেই কলম হয়ে ওঠা যার সাহায্যে পরমসত্তা যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারেন। এর অন্য একটি অর্থ এটিও যে আধ্যাত্মিকতার সাহায্যে আমরা আমাদের আসল প্রকৃতিকে জানতে পারি এবং আমাদের মধ্যে উপস্থিত সমস্ত গোপন শক্তিগুলির ব্যবহার করে আমাদের জীবনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আপনি যদি আধ্যাত্মিক হয়ে ওঠেন, তবে আপনি দেখে হতবাক হয়ে যাবেন যে কত সহজে জীবনের সমস্ত চ্যালেঞ্জ এবং সমস্যাগুলিকে এক নিমিষেই সমাধান করা যায়। তাহলে আসুন আর দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। আধ্যাত্মিক লোকেদের মধ্যে প্রথম যে গুণটি দেখা যায় তা হল আশাবাদ বা একটি ইতিবাচক চিন্তা। তবে এক্ষেত্রে আশাবাদের অর্থ মোটেও এই নয় যে আমাদের জীবনে নেতিবাচক কিছুই ঘটবে না বা খারাপ কিছু ঘটবে না। আশাবাদের প্রকৃত মানে হল সেই নেতিবাচকতা বা খারাপের মধ্যেও ভালো কিছু খুঁজে নেওয়া। এটিকে মন থেকে বিশ্বাস করা যে আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলি এসেছে সেগুলি আমাদের ভালোর জন্যই এসেছে, আমাদেরকে জীবনে কিছু শেখানোর জন্যই এসেছে। এটি মেনে চলা যে যেমন চাবি ছাড়া একটি তালা বানানোর কোনো উদ্দেশ্য থেকে যায় না, ঠিক একইভাবে আমার সামনে এখন যে পরিস্থিতি এসেছে তা যতই কঠিন মনে হোক না কেন, পরমসত্তা তার সমাধান নিশ্চয় আগে থেকেই বের করে রেখেছেন। আর সে কারণেই হয়তো তিনি আমাকেই এই সমস্যাকে সমাধান করার জন্য বেছে নিয়েছেন।
এবং দ্বিতীয়ত, আমার ক্ষমতার ওপর ঈশ্বরের অটুট বিশ্বাস আছে, আর হয়তো তাই আজ আমার সামনে এই পরিস্থিতিটি এসেছে। বিখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ ভিক্টর ফ্রাঙ্কল বলেছেন যে আশাবাদের সাহায্যে সবচেয়ে খারাপ পরিস্থিতিকেও ইতিবাচকে পরিবর্তন করা যায়। এবং তিনি দেখিয়েছেন যে বন্দি শিবিরের অনেক লোক আশাবাদের সাহায্যেই তাদের মৃত্যুকেও এড়িয়ে গেছেন। তাই পরের বার যদি আপনার সামনে খারাপ পরিস্থিতি আসে, ভয়ে না বলবেন না, বরং খুশি হয়ে সেই পরিস্থিতির মোকাবিলা করুন, জয় আপনারই হবে। এবং আপনি দেখে অবাক হবেন যে আপনি যখনই কোনো সমস্যাকে দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করছেন, সেই মুহূর্ত থেকে সমস্যাটিও স্বয়ংক্রিয়ভাবেই পরিবর্তিত হতে শুরু করে দিয়েছে। এই বিষয়ে বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাক বলেছিলেন যে আমরা কোনো জিনিসের দিকে যেভাবে দেখি তা দেখার দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করলেই আমরা যে জিনিসগুলি দেখি তারাও পরিবর্তন হতে শুরু করে। আমাদের দ্বিতীয় পয়েন্টটি হল শর্তহীন ভালোবাসা। ভালোবাসা এমন নয় যা কোনো শর্তের উপর নির্ভর করে সৃষ্টি হয়, তবে ভালোবাসা এমনই এক অনুভূতি যা কখনো কোনো শর্তের উপর নির্ভর করে না। আপনি নিশ্চয়ই দেখেছেন যে এই সূর্যের প্রকাশ আমাদের সকলের জন্যই সমান। কে গরিব, কে ধনী, কে খারাপ স্বভাবের, আবার কে ভালো, এটি তার উপর মোটেও নির্ভর করে না। সূর্য তার সমস্ত হৃদয় দিয়ে এ জগতের সকলকে সমানভাবে আলো প্রদান করেই চলেছে। কিন্তু আমরা যখন বিদ্যুতের কথা বলি, এই বিদ্যুৎ কেবল সেই ব্যক্তিরাই উপভোগ করেন যারা তার বিল দেবেন বা যাকে সরকার কোনো ভর্তুকি দিয়েছে। তাহলে এই বিদ্যুৎ হচ্ছে শর্ত সাপেক্ষ, কিন্তু সূর্যের আলো নিঃশর্ত। এবং আধ্যাত্মিক ব্যক্তিদের ক্ষেত্রে ভালোবাসাও হয় নিঃশর্ত। সেই ভালোবাসা কোনো অবস্থা বা পরিস্থিতির উপর নির্ভর করে না। আপনারা সকলেই নিশ্চয়ই দেখেছেন, মা তার সন্তানকে দেখে সর্বদাই খুশি হন, আর এর কারণ হল যে তিনি তার সন্তানকে নিঃশর্তে ভালোবাসেন। তাতে তার সন্তান যেমনই স্বভাবের হোক না কেন, তার সন্তান যে ভুলই করুক না কেন, তিনি সে সমস্ত কিছুকে আনন্দের সাথেই গ্রহণ করে নেন। একটি সন্তানের প্রতি মায়ের ভালোবাসা কখনোই কমে যায় না। আর এই কারণে আধ্যাত্মিক লোকেদের মধ্যে অনেক শক্তি থাকে, উৎসাহ থাকে, অনেক মানসিক শক্তি থাকে এই পৃথিবীকে বোঝার এবং উপভোগ করার জন্য। এই একই জিনিসটিকে 2013 সালের একটি গবেষণা দ্বারাও প্রমাণ করা হয়েছে, যার অনুসারে যে শিশুরা নিঃশর্ত ভালোবাসা পেয়ে থাকে তাদের মানসিক চাপ এবং উদ্বেগ সহ্য করার অনেক শক্তি থাকে। এমনকি তাদের জীবনে সুখী হওয়ার আরও সম্ভাবনা রয়েছে এবং ভবিষ্যতে তারা কোনো বাজে আসক্তিতে পড়বে না, এর সম্ভাবনাও 60 থেকে 70% হয়ে থাকে। বন্ধুরা, এটি একটি অকল্পনীয় একটি শক্তি, আর আপনিও এই শক্তিকে নিজের মধ্যে গ্রহণ করতে পারেন।
আধ্যাত্মিক মানুষের তৃতীয় গুণটি হল অহংকারহীনতা বা অহংকারের অনুপস্থিতি। কোনো মানুষকে মানবতা থেকে কি আলাদা করে, বা মানুষের মধ্যে কি এমন জিনিস আছে যা তাকে এই মহাবিশ্ব থেকে আলাদা করে? হ্যাঁ, সেটি হল অহংকার। আর এই অহংকারের কারণেই আমাদের ভিতরে ঈর্ষাভাব জন্ম নেয়। এর কারণেই আপনি লোকেদের বিচার করতে থাকেন, তাদের সমালোচনা করেন। আর তারা আপনার মতো না হলে আপনি অভিযোগ করা শুরু করেন, তাদেরকে আলাদা করার জন্য আপনি নানান ষড়যন্ত্র করেন। মনে রাখবেন, যখনই এই পৃথিবীতে কোনো মহান কিছু নির্মিত হয়েছে, যারা এই পৃথিবীকে বদলে দিয়েছেন, তারা নিজেদের থেকে বাইরে বেরিয়ে এসে সবারই জন্য কিছু করার কথা ভেবেছেন। তারা এমন কিছু লক্ষ্য নির্ধারিত করেছেন যার দ্বারা শুধু তাদেরই নয়, বরং সমগ্র মানবজাতি এবং সমগ্র পৃথিবীর উপকার বা মঙ্গল হয়েছে। আসলে ঈশ্বর ও আমাদের মধ্যে কোনো বাধাই নেই। ঈশ্বর সর্বদা আপনাকে ভালোবাসেন এবং সর্বদা আপনাকে সমর্থন করতে চান। তবে আমাদের এই অহংকারই মহাবিশ্বের অলৌকিক শক্তির বৃষ্টিপাত থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখছে। কিন্তু যে মানুষ অহংকারিতাকে বর্জন করেন, তিনি সবারই মধ্যে একমাত্র ভগবানকেই দেখেন এবং নিজের মধ্যেও ভগবানকে দেখেন। তিনি বিশ্বাস করেন যে যা কিছুই আছে যাতে এই দুনিয়ার লাভ হবে, তাতে আমিও সমানভাবেই উপকৃত হতে পারি। যদি আমার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, তাহলে আমি কখনই ভরা পেটেও খুশি হতে পারি না। তাই তারা মহাবিশ্বের জন্য কাজ করেন, মহাবিশ্বের কাছে তারা একটি অমূল্য সম্পদ হয়ে ওঠেন। আর এই অহংকারকে নির্মূল করার সবচেয়ে সহজ উপায়টি হল ধ্যান করা বা এমন কিছু লক্ষ্য বেছে নেওয়া যা শুধুমাত্র আপনার নয়, সমগ্র মহাবিশ্বের জন্য উপকারী হবে। আমাদের চতুর্থ গুণটি হল আধ্যাত্মিক লোকেরা খুব দায়িত্বশীল হয়ে থাকেন। তাদের জীবনে যা কিছু ঘটছে তার জন্য তারা নিজেরাই দায়িত্ব নেন। আমাদের জীবনে যে ধরনেরই পরিস্থিতি বা চ্যালেঞ্জ আসুক না কেন, আমরা যা কিছুই সমস্যার মুখোমুখি হই না কেন, তার সমাধান কিন্তু আমাদের মধ্যেই রয়েছে। হ্যাঁ, এই জগতের অনন্ত সুখের চাবিকাঠি আমাদের মধ্যেই বর্তমান আছে। কিন্তু যখন আমরা এই সব কিছুকে বাইরে খুঁজে বের করতে যাই, তখনই আমরা আমাদের দায়িত্বকে পরিবর্তন করে দিই এবং এর শিকার হয়ে যাই। কিন্তু একজন দায়িত্বশীল মানুষ, একজন আধ্যাত্মিক মানুষ, প্রতিটি পরিস্থিতির দায়িত্ব তারা নিজেই নেন এবং এই কারণে তিনি পরিস্থিতির রিমোট কন্ট্রোল বা পাওয়ার হাউস বাইরের কোথাও খোঁজেন না, বরং তারা নিজের মধ্যেই তার সমাধানকে খোঁজাতে বিশ্বাস করেন।
এবং যেহেতু তিনি নিজের মধ্যেই সমাধান খোঁজার চেষ্টা করেন, তাই তিনি নিজের অন্তরেই তার বিরুদ্ধে ব্যবস্থাও নেবেন, তিনি এটি নিয়ে চিন্তাভাবনাও করবেন। এবং এইভাবেই একজন আধ্যাত্মিক ব্যক্তি তাদের জীবনের যে কোনো বিশ্রী পরিস্থিতি থেকে খুব সহজেই বেরিয়ে আসেন। আর এজন্য আপনাকেও আপনার জীবনের সমস্ত পরিস্থিতির সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে। আপনার জীবনে যা কিছু ঘটছে তার দায় আপনার নেওয়া উচিত যে হ্যাঁ, এটি আমারই নৈতিক দায়িত্ব। এবং আধ্যাত্মিক লোকেদের পঞ্চম গুণটি হল একজন খেলোয়াড়ের মনোভাব রাখা। তারা জীবনকে খেলার ময়দান মনে করেন, তারা এটি মনেই করেন না যে জীবন একটি যুদ্ধের ময়দান। তারা বোঝেন যে জীবন একটি খেলার মাঠ এবং একটি খেলায় জয় পরাজয় সবসময় লেগে থাকে। তাতে কেউ জিতুক বা কেউ হারুক, সবশেষে সবাই একসাথেই আসেন, সবাই একসাথেই বসেন, হাসিমজা করেন এবং চলে যান। মনে রাখবেন, এই জগতে সবকিছুই কিন্তু অস্থায়ী এবং মৃত্যুর সাথে সাথেই আপনি যে বিষয়গুলিকে নিয়ে জীবনে আজ অহংকার বোধ করছেন, একসময় সেসব কিছুই চলে যাবে। এবং যখন আপনি মনে রাখবেন যে আপনার জীবনে যা কিছুই আছে, সাফল্য, ব্যর্থতা, জ্ঞান, অর্থ, সবই জলের একটা বুদবুদের মতো, যা যে কোনো সময় ফেটে যেতে পারে। এবং যখনই এটি ফেটে যায়, তখন সব কিছুই শেষ হয়ে যায়। জীবনে এমন মনোভাব রাখুন যে যদি আপনার কাছ থেকে কোনো কিছু এখনই কেড়ে নেওয়া হয়, তাহলে আপনি ওই জিনিসের সাথে আর কোনোভাবেই সংযুক্ত হবেন না। আর এই অবস্থাকেই হিন্দু ধর্মে বৈরাগ্যের অবস্থা হিসাবে উল্লেখ করা হয়েছে। এর অর্থ হল যে আপনি এখন যে পরিস্থিতিতে আছেন তাকে আপনি উপভোগ অবশ্যই করছেন, তবে এটিকে ছেড়ে যাওয়ার জন্য আপনার মনে কোনো অনুশোচনা থাকবে না। আর এই কারণেই এই গুণটি আধ্যাত্মিক লোকদের অনেক শান্তি এবং শক্তি প্রদান করে। আমি আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই গুণগুলির মধ্যে কোনটি আপনাদের সাথে মিলেছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাতে পারেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।